বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Junmun vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে বা কাছে, দেশে বা দেশের বাইরে, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে ওই ভিডিওটার বিয়েরই আরেকটি পর্ব বলতে পারেন। অর্থাৎ এটা ছেলেদের বাড়ি থেকে শুরু করে এই ভিডিওটি হয়েছে। এটা আমি একটু কালেক্ট করেছি। আপুরা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন নিশ্চয়ই। আসলে বিয়ে হলো জীবনের একটা চরম সিদ্ধান্ত, চূড়ান্ত একটা সিদ্ধান্ত যাকে বলে। আসলে এই জীবনের এই পর্যায়ে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে পুরো জীবনটাই যেন ভুলে ভরা থাকে। আর এই সিদ্ধান্তটা নিতে যদি আমরা সঠিক সিদ্ধান্তটা নিতে পারি তাহলে পুরো জীবনটাই সুখময় হয়ে ওঠে। আসলে আমরা অনেক সময় ভাবি যে হয়তো অনেক টাকা পয়সার মধ্যেই বোধহয় সুখ বেশি, অথবা অনেক সব কিছুই বেশি বেশি হলেই বোধহয় সুখটা বেশি। আসলে কিন্তু তা না, সুখ জিনিসটা আপেক্ষিক। সুখটা বিভিন্ন রকমের হতে পারে। অনেক সময় দেখা যায় অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি, এগুলোর মধ্যে সুখ পাওয়া যায় না। সুখ কিন্তু শুধুমাত্র ভালোবাসায়, আর সেই প্রকৃত ভালোবাসাটাই আমরা অনেক সময় অনেকেই পাই না। তো যখনই যে পাই আর না পাই, আমরা যে অবস্থায় থাকি না কেন আলহামদুলিল্লাহ বলবো। আর এখানে যে দম্পতিদের বিয়ের ভিডিও শেয়ার করছি, অবশ্যই আমি মনে করবো একটা ভালো সিদ্ধান্ত এরা নিতে পেরেছে। আপাতত এরা খুবই সুখী দম্পতি। শুধু তাই নয়, এই যে কনেটা আমাদের রিলেটিভ, ওর শ্বশুরবাড়িরা খুবই ভালো, কি আর বলবো, ওকে খুবই আন্তরিকতার সাথে গ্রহণ করেছে, ওর সব কিছু খুবই আন্তরিকতার সাথে নিয়েছে। আর হাজবেন্ডের কথা তো বলার অপেক্ষাই রাখে না। তো সব কিছু মিলে ভিডিও দেখে আপু আপনারা বুঝতে পারছেন কি ভিডিও কখন কি হচ্ছে না হচ্ছে। আমি জাস্ট ওদের সম্পর্কে একটু বলি, এটা হয়তো শুনতে আপনাদের ভালো লাগবে। আর বিয়ের যে ব্যাপারটা, খাওয়া দাওয়া, কিছু রিচুয়ালস, এগুলো আসলে আমরা সবাই জানি, সবার ক্ষেত্রেই হয়, আর কম বেশি আমরা সবাই এগুলো দেখি। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো যারা নতুন যুক্ত হয়েছেন আমার ভিডিওতে বা আমার চ্যানেলে, যদি আমার কথা বা আমার লাইফস্টাইল, আমার অন্যান্য ভিডিও দেখে যদি আমার লাইফস্টাইলে কোথাও কিছু ভালো লেগে যায়, যদি আমার এরকম ভিডিওর সাথে আপনার হতে চান বা এরকম ভিডিও পরবর্তীতে পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
তো দেখেন, এই যে হলো জীবনের চরম সিদ্ধান্তের সেই মূল সময়টা, একেবারে দুজনেই দলিল পর্চা সহ একে অপরের জন্য সারা জীবনের সাথী হয়ে গেল। এটা আসলে খুব একটা আবেগময় মুহূর্ত, কি আর বলবো, তা মানে বলার কোনো অপেক্ষাই রাখে না। মেয়েটা খুব কান্না করছিল। সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, মেয়েটির বাবা থাকে বিদেশে, সেই ছোট্টবেলা বিদেশে গেছে আর এখন বিয়ের দিন উপস্থিত হতে পারেনি, এটাই ছিল সবচেয়ে বড় বিষয়। মেয়েটির বাবা উপস্থিত ছিল না, শুধু ভিডিও কলে দেখা হচ্ছিল আর কান্না করছিল। যেমন ওপার থেকে বাবা কান্না করছে, তেমনিভাবে এপার থেকে মেয়ে কান্না করছে। এসব দেখে আমাদের খুবই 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 মানে আমরা খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। এটাই আসলে স্বাভাবিক। কেমন একটা বিষয় বলেন তো, বাবা বিদেশে গেছে আর মেয়ে মানুষ বড় হতে তো সময় লাগে না। এই তো সেদিনে মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেল, বিয়েও হয়ে গেল। দেখেন এখন তার বিদায়ের পালা। সে বিদায়ের জন্য গাড়িতে উঠে বসলো। বাবার বাড়ি পর করে পরই হয়ে যায় আসলে। বাবার বাড়ি এরপরে আসবে শুধু বেড়ানোর জন্য, সে বাবার বাড়ি দুদিনের অতিথি হয়ে আসবে। মূল যে বাড়ি সেখানে সে চলে যাচ্ছে। আর এমন একটা বিষয়, যখন ওকে তুলে দেয়া হচ্ছিল, এত ঘন কালো মেঘ হয়ে আসছিল, ওকে গাড়িতে তুলে দিয়ে আমরা বাড়িতে পৌঁছতে না পৌঁছতে ঘন কালো মেঘ একদম ঝমঝমিয়ে নেমে পড়েছিল। আর এখানে দেখেন ওরা অলরেডি পৌঁছেও গেছে, সেখানে ওকে রিসিভ করা হচ্ছে মিষ্টিমুখ করিয়ে। সবাই খুব আন্তরিকতার সাথে নিয়েছে। আসলে দেখতে খুবই মিষ্টি, খুবই লক্ষ্মী মেয়ে, এত গুণবতী মেয়ে, আসলে ভাষায় বলে শেষ করা যাবে না ওর গুণের কথা। তো এই হলো তাদের বিয়ের খাট। আগের ভিডিওটাতেও আমি এটা শেয়ার করেছিলাম। তো ভিডিওটি কার কার ভালো লেগেছে, কোন দিকটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।